নমস্কার বন্ধুরা কথা দ্বারা চ্যানেলে আমি জেবি সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গল্প শোনার জন্য আজ আপনাদের শোনাতে চলেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প মুখোশ ও গল্পশ্রী গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না তাহলে চলুন শুরু করা যাক গল্প মুখোশ ও মুখশ্রী বিকেল হয়নি ভালো করে তরলা লাইলাক রঙের ভয়েল শাড়ি পরে টেনিস কোর্টে বসে প্রতীক্ষা করছে মিস্টার বাসুর মিস্টার বাসুকে এ অঞ্চলে কেনা জানি বিখ্যাত টেনিস খেলোয়াড় মিস্টার বাসুর গ্রীষ্ম দীর্ঘ সুন্দর যৌবনশ্রী মন্ডিত চেহারা আলিপুর অঞ্চলের ও বালিগঞ্জ অভিজাত পল্লীর প্রত্যেক টেনিস কোর্টকে অলঙ্কৃত করেছে তার নিখুঁত সাহেবি পোশাক ও নিখুঁততর আদব কায়দা অনেক ঈর্ষাপরায়ণ তরুণের অনুসরণ কেন্দ্র সেদিন বইয়ের এজেন্ট মিস্টার সেনকে দেখে এরা বুঝেছিল এ তাদের সেটের লোক নয় অনিমা নাকশিটকে বলেছিল ও মে টাইটার রং এমন বিশ্রী টেস্ট বলিহারি ভদ্রলোকে ওইটাই পরে ইট ইজ বিয়ন্ড মি শিওরলি

থাক থাক বুঝেছি সত্যি কিছু হবে নাকি কি হবে বাহ রাক কর সুন্দর মানায় নো ফ্লাটারিং প্লেস এটলিস্ট নট ফ্রম মি কেননা তার চেয়েও ভালো সোর্স রয়েছে না চুপ ব্যাস চুপ করলাম তরলা সরলা কোথায় উপরে আছে বোধ হয় তার সেই হাদামুখো ভব আজ নাকি কলকাতায় এসেছে শুনলাম এখানে আসবে নাকি বোধ হয় সরলা তো কাল রাত্রি ঘুমোয়নি তার কথা ভেবে পোশাক পরা একটা বিশিষ্ট লক্ষণ ভদ্রলোকের যে তা না জানে এক একে মেয়েরা এলো সঙ্গে সঙ্গে এলেন মিস্টার দাস মিস্টার সেন চক্রবর্তী ইত্যাদি এদের কাজ হচ্ছে শুধু একটি আমাদের স্থান থেকে আর একটি আমাদের স্থানে যাতায়াত করা এদের প্রত্যেকের নিজের মোটর আছে এসেছেন সেই মোটরে জীবনে এদের একমাত্র লক্ষ্য কি করে ভালো টেনিস খেলা যায় বিদেশের টেনিস বিজয়ীদের নাম এদের মুখস্থ মিস্টার সেন এদের মধ্যে এসেছেন বেশি দিন নয় নিজের মোটর আছে বিলিতি বই বিক্রেতাদের এজেন্ট অর্থের দিক দিয়ে ভালোই উপার্জন তবে সংসারও ছোট নয় অনেক বুঝে চলতে হয় ইনি স্ত্রীকে আনতে সংকোচ বোধ করেন এখানে কারণ তিনি একেবারে গ্রাম্য মেয়ে এ দলে মেশবার উপযুক্ত নন সরলা নেমে এলো উপর থেকে বেশ মেয়েটি একটা সাদা সিল্কের শাড়ি হাতে রিস্ট ওয়াচ চোখে চশমা বেশ সাদা চালচলন মুখের ভাব দেখে মনে হয় কি একটা চিন্তা করছে অনেকক্ষণ থেকে অনিমা বললে এসো সরলা এত দেরি মাথা অসময়ে এই সময়ে তো ধরে একটা অ্যাসপিরিন খেলাম হার্ট ডিপ্রেশ বড় হলে কি করব? খেলবে না সরলা উত্তর দেবার আগেই দুটি বৃত্ত ট্রে হাতে ঢুকে সকলকে বরফ দেয়া পানীয় বরফ শীতল ক্ষীর ইত্যাদি পরিবেশন করতে লাগল তরলা উঠে দাঁড়িয়ে বললে মিস্টার দাসকে দাও ও আপনার চলবে না কি দেবে আচ্ছা চাই নিয়ে এসো আর কেউ চা সরলা একটু দেখ না ভাই এমন সময় মিস্টার লনে এসে ঢুকলেন লম্বা একহারা চেহারা নিখুঁত পোশাক নিখুদ আদব কায়দা সুপুরুষ বলতে যা বোঝায় তাই চালচলনের চলনের কায়দা ছায়াচিত্র অভিনেতা মরিস সিভালিয়ারের কথা স্মরণ করিয়ে দেয় যদিও মরিস সিভালিয়ারের দিন ফুরিয়ে গেছে অনেক কাল সকলে চেয়ে দেখলে মিস্টার বাসুদ্দিকে তরলার মুখ উজ্জ্বল হয়ে উঠল কিন্তু সে অপরদিকে মুখ ফিরিয়ে রইল মিস্টার বাসু হচ্ছেন মল্লিক বাড়ির এ টেনিস ময়দানের সিংহ নাম করা খেলোয়াড় কি করে টেনিস খেলতে হয় স্টাইলের সঙ্গে তা এখানকার অনেকেই এর কাছে শিখেছেন যদিও মুখে স্বীকার করেন না মিস্টার দাস বললেন উই আর অল অ্যাওয়েটিং ইউর ভেরি প্রেশাস প্রেজেন্স মিস্টার বাসু বললেন রিয়ালি রিয়াল আজ দ্য লেডিজ মিস্টার বাসু কায়দায় মাজা থেকে নুয়ে পড়ে অভিবাদন করলেন মুখে কোনো কথা বললেন না অতি চমৎকার দেখালো জিনিসটা কায়দার দিক থেকে অনিমা শিলা সেনের কানে কানে বললে আই কল দ্যাট স্মার্টনেস না শিলা মিস্টার সেনের ভাগিনী সুন্দরীয় সুগায়িকা টেনিস খেলায় হাত ভালো মেয়ে পুরুষের সম্মিলিত ক্রীড়ায় অনেক টেনিস ময়দানে দেখা যায় ফিরিঙ্গি পাড়ায় এবং আলিপুরে বালিগঞ্জে খেলা আরম্ভ হবার আর বেশি দেরি নেই সবাই সবাইকার সঙ্গে সরলা ছাড়া সে বিমর্ষ একটা পাম গাছের ছায় বসে আছে তৃণভূমির কোণে হঠাৎ কাকে দেখে সে যেন খুশি হয়ে দাঁড়িয়ে উঠল অনিমা চেয়ে দেখল। মিস্টার সুর ওদিকের গেট দিয়ে ময়দানে ঢুকছেন মোটা সোটা লোক একটু বেটে অথচ থলথলে নয় বেশ আটো সাটো গড়নের চেহারা মুখে চোখে উদার হাসি নসি রঙের স্যুট পরনে ভালো মানায়নি যেন বালিশের খোল পরা গোছের দেখাচ্ছে অনিমা নাক সিটকে জনান্তিকে বলে বাবা কি লাউড কলার তরলা কৌল কৌতুকের সুরে বললে আবার পর চর্চা তোমাকে তো বলেছি যার যা তার তা অনিমা চুপি চুপি বললে সরলা বেচারীর জন্য দুঃখ হয় আই ডু পিটিহার তোমার কিছু করবার আছে কিছু না তাহলে সে কথা ছেড়ে দাও সরলাকে হিন দিয়েছি কতবার ও বোঝে না এই সময় মিস্টার সেন বলে উঠলেন ওয়েক আপ লেডিস খেলা আরম্ভ হয়ে গেল মেয়েরা যে যার স্থানে দাঁড়িয়ে গেল উঠল না কেবল সরলা আর উঠলেন না সুর মিস্টার সুরকে দু একজন আগ্রহের সঙ্গে অনুরোধ করলে তিনি বললেন খেলা তিনি জানেন না ভালো তিনি শুধু দেখতে এসেছেন কিছু পরে খেলোয়াড় দল বিশ্রাম করতে এলো অমনি গৃহভৃত্ত ছুটে এসে সকলের হাতে হাতে ঠান্ডা বারলির জল চা বরফ মিশ্রিত পানীয় বা কফি পরিবেশন করতে লাগলো মিস্টার বাসুর নৈপুণ্য নৈপুণ্যের প্রশংসায় মুখর হয়ে উঠল চারিদিক সকলে ঘিরে দাঁড়ালো দাঁড়াল বাসুর চারিদিকে সেন বললেন মিস্টার বাসু ভাবছি আপনার শিষ্য হব আই উড বি বি প্রাউড টু ডিসাইপল মিস্টার বাসু বার্লির জলের গ্লাসে চুমুক দিয়ে কায়দার সঙ্গে সিগারেট ধরিয়ে বললেন গুরু হবার কৃতিত্ব দাবি করতে পারিনে। অনিমা বললে কি যে বলেন কেন মিথ্যে বললাম অতিশয় বিনয়ের কথা হলো আপনার যা হয়েছে কজনের ওরকম সৌভাগ্য ঘটে আপনার খেলা চোখ ভরে দেখলেও আই উড থাস্ট ফর মোর ধন্যবাদ না সত্যি বলছি আমাকেও আপনি শিষ্য করে নিন না শিষ্য ব্যাকরণ ভুল হলো শীর্ষা হবে কথাটা তথাস্ত সকলে হেসে উঠল তরলা বললে কথা বলবার কি সুন্দর ভঙ্গি ও শিখতে হয় আপনার কাছে অনিমা বললে মিস্টার সেন বললেন বা আমি কথাটা তুললাম আর আপনিও তরলা দেবী কথাটা এক চেটে করে নিলেন দেখছি মিস্টার বাসু হেসে বললেন লেডিস প্রিভিলেজ এই সময়ে পুনরায় খেলা আরম্ভ হওয়ার সময় হলো সবাই যে যার জায়গায় খেলতে উঠে গেল মিস্টার বাসু নিজের র্যাকেটের তাঁতগুলোতে হাত দিয়ে বললেন একখানা ভালো র্যাকেট দিতে পারেন কেউ পাটগুলো ঢিলে হয়ে পড়েছে দুটো ছিঁড়ে গিয়েছে বড্ড অসুবিধা হচ্ছে তরলা বললে এই নিন আপনি আমার খানা আপনি আমি আনিয়ে নিচ্ছি অনিমা বললে না হয় আমারটা নিন না থাক দুজনকেই ধন্যবাদ এবারটা আমি এতেই চালিয়ে নেব তারপর মিস্টার সুরকে দেখিয়ে চুপি চুপি বললেন এ ভদ্রলোকটি কে অনিমা চুপি চুপি উত্তর দিলে একটি নিরীহ ভদ্রলোক পরিচয় কি মিস্টার না সুর কি জানি ও কি করেন ভব ঘুরে এ জেন্টেলম্যান উইদাউট এনি ডিনোমিনেশন এখানে আগে কখনো তো দেখিনি অনেকবার এসেছেন মাঝে মাঝে আসেন সরলা ওকে পছন্দ করে রিয়ালি শুনছি আসুন ইন্ট্রোডিউস করে দিই না ওরা সকলে আবার খেলতে গেল এরা নিজেরভাবেই নিজে বিভোর হয়ে আছে তরলা একটা নীল রঙের স্কার্ফ রিফ নট করে বেদে ছুটোছুটি করে বেড়াচ্ছে র্যাকেট হাতে মিস্টার বাসু খেলার বিষয়ে কি একটা কথা তার পার্টনার অনিমাকে বলছেন অনিমা চোখের সপ্রশংস মুগ্ধ দৃষ্টি এখানে যে কটি মেয়ে আছে এদিকে এরা ওদিকে মিস্টার সেনের বড় মেয়ে মৃদুলা শ্যালিকা মঞ্জুশ্রী সুনিপুণ খেলোয়াড় মিস্টার বাসুকে এরা ইষ্টদেবের আসনে বসিয়েছে একটুখানি খেলা বন্ধ হলেই মিস্টার বাসুর চতুর্দিকে তরুণীরা মুগ্ধ নেত্রে ভিড় করে দাঁড়াবে এবং রজত বিগলিত কণ্ঠের কলধ্বনি শুরু হয়ে যাবে কিছুক্ষণ কেটে গেল মিস্টার সুর একটা সিগারেট নিয়ে সবে ধরিয়েছেন এমন সময় সরলা এসে ওর কাছে বসল বললে কি ভাবছেন ভাবছি মিস মিত্র আমি খেলতে পারি না কেন শেখেননি কেন সময় পাইনি সত্যি বলছি একসময় ভেবেছিলাম ক্যামেট পর্বত চূড়ায় উঠব চেষ্টা করেছিলাম সেদিকে একবার ভেবেছিলাম নাঙ্গি পর্বতে উঠব এসেন ব্রেনার যে বছর মারা গেল নাঙ্গি পর্বতের চার নম্বর ক্যাম্পে আমি তখন সেই ভীষণ স্নো মধ্যে নম্বর ক্যাম্পে আছি আমার মাথার উপর বিরাট নাঙ্গি পর্বতের খাড়া ঢালু চারিপাশ গুঁড়ো বরফে আচ্ছন্ন কিছু দেখা যায় না বলুন বলুন কি ভালোই লাগছে এমন সময় নেপালি ক্যাম্প ফলোয়ার টুটি থাপা এসে বললে সব খতম হয়ে হুজুর হুজুর আমি আর একজন চারমান ওটা ছিল জার্মানদের অভিযান আবার উঠতে লাগলাম চার নম্বর ক্যাম্পে সেই বরফের ঝড়ের মধ্যে না সাড়ে তিন ঘন্টা পরে যখন বরফের ঝড় কমলো তখন আপনার কথা শুনে মনে হয় এরা কি সব ছোট জিনিস নিয়ে থাকে এদের এই খেলা সোকল স্মার্টনেস এদের ইংরেজি বুলি আমার এত খারাপ লাগে বড় জিনিসকে নিয়ে বড় কল্পনাকে নিয়ে যদি না থাকতে পারা গেল তবে মানুষের জীবনের সার্থকতা কি মিস্টার সুর হেসে বললেন আমাকে ঘরছাড়া করেছে আজ কিসে কবে হয়তো ওই বিরাটের স্বপ্ন দেখেছিলাম তারপর থেকে শুধু মরুভূমিতে পর্বতে বনে বেরিয়ে বেড়াচ্ছি কিসের যে নেশায় ঘুরিয়ে নিয়ে বেড়ায় কতবার নিশ্চিত মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছি মরুভূমিতে দি খাড়া হয়ে জলের অভাবে মরণের অর্ধেক পথে পৌঁছে ফিরে এসেছি সেসব গল্প একদিন করব মিস মিত্র নিরিবিলি বসে আজ এই টেনিস খেলার মাঠ তার উপযুক্ত স্থান নয় শুধু আমাকেই বলবেন কিন্তু আর তো কেউ শুনতে চায় না এখানকার আর তো কারো শোনবার আগ্রহ নেই আপনাকেই বলবো বসুন আপনার জন্য কি আনবো কিছু না আইসক্রিম খান একটু ধন্যবাদ আপনি বসুন ব্যস্ত হবেন না এই সময় খেলা ভাঙল তরলা অনিমা ও মিস্টার বাসু একসঙ্গে এসে ওদের ডান পাশের চেয়ারগুলো দখল করলে মঞ্জুশ্রী ও খুকি সামনে দাঁড়িয়ে রইল অনিমা মিস্টার বাসুকে বললে বার্লি ওয়াটার থ্যাংক আধ গ্লাস সরলা এই সময় অনিমাকে বললেন অনি মিস্টার সুরের জন্য একটা আইসক্রিমের কথা অমনি বলে দাও না মিস্টার বাসু গলা সুর নিচু করে বললেন অনিমাকে আইসক্রিম মেয়েদের খাদ্য বলেই ওটাকে আমার জানা আছে অনিমা বললে সবাই সমান পুরুষ মানুষ হয় কি নাম বললেন তরলা দেবী আমি শুনিনি ঠিক অন্য ছিলাম তরলা বললে মিস্টার সুর আসুন ইন্ট্রোডিউস করে দি অনিমা চোখ টিপে বারণ করে বললে থাক হেসে বললে কেন অনিমা বললে সকলের সঙ্গে সকলের মিশবার যোগ্যতা থাকে কি আমাকে তুমি যাই বলো মঞ্জু হয়তো তুমি দোষ দিতে পারো কিন্তু আমার মনে হয় পুরুষ যদি পুরুষের মতো না হয় তেমনি স্মার্ট না হয় তাহলে যবু থবু জবরজং ধরনের তরলা হিহি করে হেসে বললে আর একটা বিশেষণ বাদ দিলে সেটা হলো মঞ্জু অমনি টপ করে বলে ফেললে জরাদ গাবা তরলা মুখে আঙুল দিয়ে বলল এমন সময় ভৃত্ত বার্লির জল আইসক্রিম প্রভৃতি ট্রে ভর্তি করে নিয়ে এসে তরলা সামনে ধরলেন তরলা ও অনিমা ট্রে থেকে খাদ্য পানীয় উঠিয়ে নিয়ে যে যার হাতে হাতে পরিবেশন করতে ব্যস্ত হয়ে পড়ল। সকলের আগে মিস্টার বাসুকে ও সর্বশেষে সুরকে দেওয়া হলো ঠিক এই সময় একখানা টু সিটার অস্টিন ফটকের সামনে এসে দাঁড়ালো তা থেকে নেমে মিস্টার দে আর তার কন্যা শকুন্তলাকে দেখা গেল টেনিস কোর্টে ঢুকছেন মিস্টার দে এ সমাজের চূড়ামণি পৌরসভার ডেপুটি মেয়র কলকাতা হাইকোর্টের নামজাদা ব্যারিস্টার বড় কংগ্রেসি পাণ্ডা সাহিত্যিক ও বক্তা এদের দলে যখন মেশেন তখন এরা বিনয়ে বিগলিত হয়ে থাকেন সর্বদা ওরা টেনিস কোর্টে ঢুকতেই সকলের সমস্যরে ওদের অভ্যর্থনা করলে এই যে মিস্টার দে এই যে মিস দে আসুন আসুন সো গুড অফ ইউ টু মিস দে যে বড্ড টায়ার দেখাচ্ছে বসুন বসুন ইত্যাদি তরলা বললে শকু দিদি সে হাজারিবাগ আরেই কতদিন হঠাৎ সুরের দিকে চোখ পড়তে যেন অবাক হয়ে গেলেন এগিয়ে এসে ওর সামনে দাঁড়িয়ে বললেন আপনি শকুন্তলাও এগিয়ে এসে বললে মিস্টার সুর সত্যি আপনি মিস্টার সুর দাঁড়িয়ে উঠে ওদের অভিবাদ অভিবাদন করলেন বললেন আমি এখানে মাঝে মাঝে আসি তবে মধ্যে পাঁচ ছয় মাস আসিনি মিস্টার দে বললেন আসবেন কেমন করে আপনার কথা যে কাগজে বেরিয়েছে আজ আপনার ছবি পর্যন্ত বেরিয়েছে শকুন্তলা কাগজখানা গাড়ি থেকে নিয়ে এসো তো মা সিন্ধু নতির গর্জ আর কেউ বিজয় করেনি এক ফ্র্যাঙ্ক নট বাদে বাঙালির মুখ উজ্জ্বল করেছেন আপনি মিস্টার সেন বললেন ইনি কি করেছেন বললেন মিস্টার দে বললেন ইনি হলেন বিখ্যাত পর্যটক বোমকেশুর এর কথা ইউপির সমস্ত কাগজে আমি পরশু লক্ষ্নৌ থেকে আসছি সিন্ধু নদীর বিরাট খাত ইনি একা বেরিয়ে এসেছেন কি দুর্গম পদযাত্রা সে শকুমা কাগজ এনেছ এই দেখুনের ছবি পড়ে দেখুন সবটা বাঙালির মুখ একশোবার উজ্জ্বল করেছেন আপনি ফ্রাঙ্ক নটনের পর এই দুঃসাহসিক কাজ আর কেউ করেনি সকলে বুঝতে পারবে না ইনি কি করেছেন বাঙালির মধ্যে এত বড় মিস্টার সেন বললেন কবে গিয়েছিলেন মিস্টার দে কাগজখানা খুলে সকলের দিকে ফিরিয়ে দেখিয়ে বললেন দেখুন এই তো সেদিন ফিরেছেন আজ দশ আজ দশ পনেরো দিন হলো এই দেখুন এর ফটো মিস্টার সুর আমাদের কাগজে ধারাবাহিকভাবে আপনি সিন্ধু অভিযান লিখুন পাঁচ হাজার টাকা অফার রইল আমার স্টেটসম্যান জানে না যে আপনি কলকাতায় তাহলে এক্ষুনি লুফে নেবে আমার অফার রইল শকুন্তলা মুগ্ধ দৃষ্টিতে মিস্টার সুরের দিকে চেয়ে বললে কাল আমাদের বাড়ি আসুন মিস্টার সুর গল্প শুনবো আপনার মুখে কেমন অনিমা ও তরলা হা করে এদের দিকে চেয়ে দাঁড়িয়েছিল এই সময় মিস্টার বাসু এসে ওদের দুজনকে চুপি চুপি বললেন আমি আসি একটা এনগেজমেন্ট আছে এক্ষুনি আচ্ছা গুড নাইট শেষ করলাম গল্প মুখোশ ও মুখশ্রী যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না সকলকে ধন্যবাদ